হুম, নাও চালাও।
কালকে ও মুখা সাবলা ফিরে
কই যেতেছে?
দেখতে লাগতেছে আসতেছে আমার জাল করে।
ঘুরান লাগবে না এখন।
হ্যাঁ, নৌকা কাতে ঠিক
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি গ্রামের প্রাকৃতিক দৃশ্য থেকে। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার
তাহলে ঘুরবে আমি।
সেই,
হুম
এটা হচ্ছে মাঝি, আমার নৌকার মাঝি,
হুম
একটা মাঝি, ওই যে একটা খরা
এক মাল খুব আগে হচ্ছে
কস্তুরি। খরা কি কাজ করতেছে নাকি না? খরা তো লোক আছে, ওই যে
আমি কালকে বাই বাকি ছা দেখো।
ওই যে কস্তুরি করছে, এটা কস্তুরি ছাই
মাছ আছে রে, দেখছো?
ও মাছ
হ্যাঁ, আর মাছটা তা তো মারলো।
অনেক মাছ,
মাছ আজকে মারবো,
ভাই মেলার নাম সাগর। আমাকে এটা পাঙ্গাস,
মাছ আজকে মারবো।
পাঙ্গাস।
ওকে আমরা পাঙ্গাস বলি, পাঙ্গাসের ব্যবসা করে তা মাছ এরকম আমরা টিয়া পাই না কাছ থেকে, কি পাঙ্গাস কিনলে পারে টিয়া আসে পারে।
পান
হুম, শিয়াল দেখতেছে সন্ধ্যাবেলা, হুয়া হুয়া হুয়া।
ওপার গেলে আমি
শিয়াল দেখে আমি ভয় হলি।
তো তুমি ভয় হলে আমার কি, তোমাকে শিয়াল ধরা দিয়ে আসবো, দাঁড়াও।
না, শিয়াল দেখে ভয় হলি। কুমির আমি এ কুমির
এই যে কি পচা বানিয়েছে দেখছো,
কি
কি বানিয়ে পচা,
আরে না পলিতে
আমি বুঝছি কি।
এ দাদা ওই যে ক্যাম্পাসে
প্যাম্পাস প্যাম্পাস সত্যি প্যাম্পাস এই একটা বাবা
একদম গ্রামের
কত তুলেন শিয়াল আছে।
real video, real hundred percent real video এগুলো।
না আল্লাহ ভিডিও হচ্ছে না আমি জানি।
না ভিডিও না, এগুলো হচ্ছে এই দেখাচ্ছি আমি, মাঝি দেখাতেছি কিভাবে নৌকা চালায়।
হুম
হ্যাঁ, দর্শক বলবেন নৌকার মাঝি কেমন হয়েছে। দেখেন চাচা মনের সুখে বিড়ি বিড়ি টান দিতে যেতেছে।
এ লোক তো এমনই দিতে
না বাইকের কাছে আমি পারি
ওদিক এদিক দিয়ে ঘুরে নিয়ে এসো, ওই দিক দিয়ে ঘুরে নিয়ে এসো।
হুনতে তার আসবে ভাবলাম
আমি নিয়ে আসবো না, না পারলে মেহনা, আমি তো আছি তোমার থেকে বড় ভালো মাঝি আমি, বুঝছো?
কি মাঝে হুম কি মাঝে লাগছে
একটা গান শোনা তো, সব সখী রে পার করিতে।
শুভর একটা হয়
কিতা
আমার ছাগল এলা আনে গেছে
এলা শিয়াল সব ছাগল ধরবে এতে। তারপর এটা ছাগল আছে নাকি? এটা দাদা না লাগে বরাবর আমাদের।
ওই বিড়ি খেলে যায়।
হ্যাঁ
আমরা কি দাদা ওকে বড় ভাই ওকে আমরা বললাম যে একটা মুরব্বী বিড়ি খেতে যেতেছে।
এলা ওই যে সিনগার ছাগল দেখছেন?
কো কো নিয়ে এসো নিয়ে এসো,
ওই যে ওই যে আমি হামলা নৌকা নিয়ে মারবো।
পারো না তুমি?
আমি এর চোখের ভিতরে ঘুরান যায় না তো পারবো। ইয়ালা তারি মেরে শিয়াল আপনার ছাগল খাওয়ার জন্য দেখছেন?
শিয়াল ধরে হাঁটছে।
হ্যাঁ বিডা বিডা ধরেন তো আমি নৌকা ফেলতে পারতেছি না।
মানে ওটা গান কত মারিয়াম,
কি গান?
এ আসতে লোক ঘুরানো পারতেছি রে, আসতে।
যেটা পারো হয়ে ক।
কুমড়ো শিয়াল দেখতে
ওয়াও শিয়াল কুস্তি যাওয়ার আশা আগে যাওয়া লাগবে আমাকে।
শিয়ালের কাছে গেলি না মা, আমার মা যদি নানি ভাই শিয়ালে নিয়ে যায় দেবে চাই, আমার নিয়ে দেবে চাই।
হুম, এই যে টাকা, গান ক গান ক।
মা শিয়াল শিয়াল থাকিয়ে দেবো দে ওকে। বাবা ধরতে ধরতে আমার মা
মাঝি মাঝি পা পা ওই কষ্ট সাথে মানে মাছ মারবে আজকে রাতে মনে বুঝছো?
কষ্টই ছাড়া দিয়ে যান, কষ্টই ছাড়া এবারে বোম গুলে দিবি।
আমার ছাগল শিয়ালের লেগে খাদ্য সে না করলে তো আমরা জানলে মানি না। ওই চুপচাপ থাকবে,
নৌকা চলে গেল,
চলে যাবি, আমি ঘোরা লাগবে তো। ঘুরে ছাগল নিয়ে আয়।
নৌকা বান্ধ বান্ধ,
কোন যাবেন আপনি?
এই যে নৌকার বাদে নেমে গেল, তাহলে কে আবার নৌকা চালাবে কে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সাইফা টিওন,
আপনি পানি দুধ দুধ দেন।
মাছ না, মাছ মারতেছি না, একদম গ্রামের প্রাকৃতিক পরিবেশে আসছি।
কুমির কুমির
সন্ধ্যার সময় ভাবলাম একটু ভিডিও করি, লাইভ করি। এই যে কস্তুরী চলে যাচ্ছে, এই যে গ্রাম,
নৌকা চালাতে কি চালায়?
এই দেওরের, হ্যাঁ গ্রামের একদম র ভিউ। ওই যে মাছ, এখানে মাছ আছে। ওই যে নৌকা চলে গেল, ধর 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 ধর।
লগি যেতে
আমার নৌকার মাঝি
আসা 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 আসা। আহ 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 আহ।
নিয়ে এসো, তুলে নিয়ে এসো। ভিলেজ ভিউ আমার ভালো লাগে, রাইট? আমি জানি তোমার সাইফা আপু আপনার এগুলা ভালো লাগে, আমি তো জানি। কারণ প্রাকৃতিক দৃশ্য ভালো লাগে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়, ভালো লাগে এমন মানুষই বেশি।
ওরে আল্লাহ,
উঠবিনি তোমার নৌকায়, ভিজে ভিজে হয়ে গেছে।
মিজাজ খান কি করবো? গেলাম তো থাক সেগুলো করি।
দাঁড়া আমি ধরি ধরি ধরি, আইগান কাছে আন।
এই নৌকা দেখতেছে, ভিডিও হইতেছে।
হ্যাঁ, এখন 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 যাবেন, ধর ধরছি আমি।
যা যা, ওট, ওই ওই নৌকা ওট ওট।
এ দাদা
গাধা। হ্যাঁ এখন মাঝে ওঠেন, মাঝে ওঠেন, মাঝে ওঠেন, নৌকার মাঝে ওঠেন। পড়ে গেল।
ধুইলে দাদা
হুম
নৌকা চলে যেতে ভিডিও
আমি
পাগল ভিডিও
ওই ওই আপনি বালা পানে তো জানি। এই যে নৌকার মাঝে এখন নৌকা চালাচ্ছে। এই পিছন থেকে চালাও সুন্দর করে,
হ্যাঁ, করে লাগবে।
ওইটা ভালো লাগে। হ্যাঁ
যাইয়ে না নিল না গা।
এই যে আমাদের নৌকার মাঝে নৌকা চালাচ্ছে।
যাইয়েন করে
আরে
সেই ভিউ হইতেছে না।
আমরা যে ঘুরে যাই
হাই,
ও না, পিছনে কাদা থেকে খালি আমরাই কথা কই আয় আছে, কথা কই আয় আছে খালি।
নৌকার মাঝি দেখলেন আপনারা।
ছাগল এনে থুয়ে দেওয়া লাগবে। নৌকাতে বাজে সাপ আছে, আমরা ঠেলা দিয়ে ধরে নিয়ে যাবো।
সিলেটি পুরী,
আমরা কি করে নেবো?
যেহেতু সিলেটি মাত মাটি, অবশ্যই সিলেটি মাত।
ওরে মা, মাছ আছে। আল্লাহ তুলে নিয়ে যায়, কালা কালা বেঁধে
মাঝি ভাই যাও রে,
কি লেখছে?
আজান দিচ্ছে তো মাঝি ভাই যাও রে বলতেছে।
তাই ফোনের মধ্যে কাদা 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 নৌকো চালায়, নাহলে কুমির ধরে নিয়ে যেতে। এইটা দেখো, কোনটা আমি ভয় হয়নি, আল্লাহ ভয় হয়নি।
ছি ছি, ছাগল দেয় কে? নামেন ভাই এবার।
ওদের কাছে কামড় দিয়ে নিয়ে যায়।
দাঁড়া দাঁড়া, ছাগল যাইবার নাই, আর আরো চালাও।
না না,
ও মাঝি কেমন আছো গো? মাঝি বলতেছে কেমন আছো?
ভালো আছি।
এই মাঝি আমার কাছ থেকে ভাড়া নেয় না বুঝছেন, এই মাঝি আমাকে ফ্রি ফ্রি সার্ভিস।
নামে নাকি মা?
নাম দেবো,
না, আমি সারাদিন আপনাকে নৌকা নৌকা করবো, ভালো লাগে না।
দাঁড়াও নামতেছি। মাগো
মামি
এখন চলো চলো, চলে আসে গে। ওই মাঝখানে দাও, মাঝখানে দাও। কিরে ভাই,
এই ডালা ধরেন, হ্যাঁ হ্যাঁ ডালা ধরেন ভাই,
হায় রে বাতাস,
বাতাসের নৌকা নিয়ে যায়।
নৌকাটা ধরবেন যে
নৌকা ধরবো, ধরো ভেসে যেতেছে। যা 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 যা, আবার চলে গেল।
ছাগল পার পরে মধ্যে
তুমি ইচ্ছে করতেছো এবার, এবার এবার ইচ্ছে করে করতেছো এটা না?
আমি ছেড়ে করলে পরে সাঁতার নৌকা।
তুমি ইচ্ছে করে করতেছো এটা।
ও যা ভাইয়ার সাথে নিয়ে যা।
বাবা গেল।
ও যার একটা মাঝি যেতেছে নৌকো নিয়ে,
হুজুর আমাদের মাঝে
ওটা বিরিশামলের মাঝি।
কি ঘন্টা কাছে কেন নৌকা মেয়ে করে কখনো একলে ঘুরতেছি না, একটা দড়ি দেবে লেগে
এখন ছাগল নামে পড়বে দেখো।
যেসব এই এতি ছাগল নিয়ে আইছে, ছাগল নামাচ্ছে না, আমার নৌকাটা ময়লা হয়ে গেল।
হুম, কি নৌকালা।
আপনাকে ছাগল নিয়ে যান। মারে মরি মাস মরি মাস আসো আসো আসো।
মরিয়ম চলে আসো, চলে আসো।
হ্যাঁ মাঝি চলে যাচ্ছে। ও না মাঝে যাইতেছে হুজুর, মাঝে
মসজিদে মসজিদে যাবে।
আমাদের মসজিদে হুজুর নামাজ পড়ে।
ও উপর দিয়ে আসলে কি হয়? উপর দিয়ে এত দেখেন ইস দিয়ে আসতেছে না,
উমা
কি বলো মশা।
যাই দেখো মশা খোটাতে লাগছে বাড়ি।
এই মাঝি আজকে ভাড়া বাকি, ঠিক আছে?
বলেন আমি বাইলাই না, আপনি একটু ফকির মানুষ তো জাকাত দিলে
জাকাত জাকাত দিলে বলে আমাকে বলে ফকির মানুষ।
জাকাত নেন না আপনি প্রতিদিন ঘুরেন, আজকে জাকাত দিয়ে দিলাম।
বাবা গেল।
আসেন আপনি, আসেন আপা, আসেন আসেন
দড়ি যান না কে?
আসেন আপা আসেন। নামেন নিচে দিন করে দেন, যান না,
আসো আমার কাছে আসো,
লাভ দেন। বাবা নৌকা ভাড়া আজকে ফ্রি, যান।
জাকাত দিয়ে দিলাম আপনাকে।
জাকাত
বাই বাই।
বেয়াদব সেরি।
বাড়ি বাড়ি
আপনার রাতে এক নৌকা ঘুরাইলাম, তাই কি হয়েছে?
প্রতিদিন দুই হাজার যা পাটা আজকে থেকে আমার পড়াশোনা শুরু, তাই না?
এই মারিয়া বাবা আপনার হাত মুখ দিয়ে আসেন গা, যান হাত মুখ দিয়ে কাপড় চোপড় চেঞ্জ করে তারপর আসেন।
চলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মাঝি অনেক এরকম শর্ট ভিডিও দিয়ে বাইরে হবো রিয়েলি। দেখ এখন অন্ধকার নেমে আসতেছে, নামাজের সময় হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু শেয়ার করলাম গ্রামের পরিবেশ। আল্লাহ হাফেজ।